Welcome back to my channel Chasha TV, মাটি ও মানুষের কথা বলে।
আসসালামু আলাইকুম, চাষা টিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব এক বিঘা জমিতে কিভাবে আলু চাষ করে লাখ টাকা ইনকাম করা সম্ভব। তবে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আলু চাষের প্রতিটি ধাপকে আমরা ধাপে ধাপে আপনাদের মাঝে বিশ্লেষণ করব। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। এরকম কৃষি টিপসমূলক ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি অন করে রাখবেন। আলু চাষের জন্য প্রথম যেটা করতে হবে সেটা হলো আপনার জমি নির্বাচন। জমি নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই উঁচু মাঝারি জমি নির্বাচন করবেন। এছাড়া জমিতে বৃষ্টি হলে যেন পানি ভেজে না থাকে এদিকে নজর রাখতে হবে। এছাড়া আলু কিন্তু বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো জন্মায়। তবে বেলে দোআঁশ মাটিতে আলুর জন্য পারফেক্ট, তবে সেজন্য বেলে দোআঁশ মাটি জমিগুলাকে নির্বাচন করবেন। আর এছাড়া চাষের ক্ষেত্রে অবশ্যই ট্রাক্টর দিয়ে ভালোভাবে 3 থেকে 4টি চাষ দিয়ে মই দিয়ে জমি সমান করে নেবেন। মাটি যত ঝুরঝুরে করা সম্ভব ঝুরঝুরা করবেন তত আলুর সাইজ সুন্দর ও আকারে সুন্দর হবে এবং কি ফলনও বেশি হবে। জমির পিএইচ অবশ্যই 5.5 থাকতে হবে অথবা 5.6 পিএইচ হলে আলু কিন্তু ভালো জন্মায়। এদিকে অবশ্যই জমির পিএইচটা টেস্ট করে নেবেন। জাত নির্বাচন, আমাদের দেশে বেশ কিছু প্রচলিত জাত পাওয়া যায়, তার মধ্যে হলো আপনার ডায়মন্ড, ক্যান্ডেলিনা, লালপাটি বা বিনা 7। আলু কাটার সময় অবশ্যই প্রত্যেকটি কাটা অংশে যেন দুটি করে চোখ থাকে, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তবে এবার চলুন জেনে নেই যে এক বিঘা জমির জন্য কোন সার কতটুকু পরিমাণে লাগে। বিআরডিসির অনুমোদিত সারের মাত্রা অনুযায়ী আলু চাষের যে সারের সুপারিশমালাটা আমরা এখন আপনাদেরকে বলছি, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলুর বাম্পার ফলনের জন্য। ইউরিয়া সার 25 কেজি, টিএসপি সার 20 থেকে 25 কেজি, জিপসাম 10 কেজি, দস্তা 1 কেজি,
এমওপি 20 থেকে 25 কেজি, বোরন 1 কেজি, গোবর সার 400 থেকে 500 কেজি।
এছাড়া আপনি গোবর সার যত বেশি দিতে পারেন, জৈব সার আপনারা জানেন যে উদ্ভিদের 70টি পুষ্টি উপাদানের মধ্যে প্রতিটি উপাদানই জৈব সারে পাওয়া যায়। সঠিক অনুপাতে প্রয়োগ করলে গাছ শক্ত ও ফলন বেশি হয়। মেনটেন, এটা আপনাকে অবশ্যই 2 ফিট বেডের থেকে বেডের দূরত্ব আপনাকে 2 ফিট রাখতে হবে এবং আলু থেকে আলুর দূরত্ব অর্থাৎ 20 সেন্টিমিটার বা 8 ইঞ্চি রাখতে হবে। একটা আলু বসানোর পর আরেকটা আলু 8 ইঞ্চি পরে বসাবেন। আলু বসানোর পর অবশ্যই হালকা মাটি দিয়ে বীজগুলাকে ঢেকে দেবেন। তারপর সুন্দর করে দুই পাশের মাটি তুলে বেড তৈরি করে দেবেন। আগাম আলু ও দেরিতে আলু লাগালে আপনার পোকার আক্রমণ বেশি হয়। রোগ ও পোকা দমন রেডিমেড গোল্ড অথবা আপনার কুনপ্লেক্স বা ম্যানকোজেব ব্যবহার করুন। গাছের পাতা নিয়মিত পর্যবেক্ষণ করুন। পাতায় রোগ দেখা দেওয়ার সাথে সাথে স্প্রে করুন। আলু চাষের প্রধান যে পোকা সেটি হলো আপনার জাপ পোকা, অ্যাসিড বা মোজাইক, যেটা আপনার সাদামাছি। এই সাদামাছির উপদ্রব থেকে বাঁচার জন্য ম্যালাথিয়ন বা ম্যালাথিয়ন গ্রুপের যে কোনো কীটনাশক স্প্রে করে দিন নিয়মিতভাবে। অন্তত প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করুন, এতে আপনার ফলন ভালো হবে এবং গাছ সুস্থ সবল থাকবে। ফসল সংরক্ষণ, সাধারণত আপনার আলু 60 থেকে নিয়ে আপনার 100 দিনের মধ্যে আলু তোলা হয়। অবশ্যই আলু গাছ যখন হলুদ হয়ে যাবে বা গাছ শুকিয়ে যাবে তখনই কিন্তু আলু তোলা পারফেক্ট সময়। এই সময় আপনাকে অবশ্যই আলু গাছগুলাকে আগে জমিতে তুলে নিতে হবে। তারপর 4 থেকে 5 দিন পর আলুর চামড়া যখন শক্ত হয়ে যাবে তখন সেগুলাকে তুলে ছায়াতে সংরক্ষণ করুন এবং 2 দিন শুকানোর ছায়াতে শুকিয়ে সেই আলুগুলা আপনি যদি কোল্ড স্টোরেজ করেন তাহলে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। তবে এই ছিল আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি অন করে রাখবেন এরকম কৃষি টিপসমূলক ভিডিও পেতে। আর ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন, অবশ্যই কমেন্ট করবেন।